নমস্কার, আমি সায়ন্তিকা, আপনারা দেখছেন Rangamati Express. Bankura জেলার গঙ্গাজল ঘাটি ব্লকের দুর্লভপুরে এক অনন্য সমাজসেবামূলক উদ্যোগের সাক্ষী রইল এলাকাবাসীরা। দুর্লভপুর ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো স্বামী বিবেকানন্দ অবৈতনিক শিক্ষাকেন্দ্রের। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অ্যাসোসিয়েশনের সভাপতি তথা জেলার বিশিষ্ট সমাজসেবী গৌতম মিশ্র। ফিতে কেটে প্রদীপ জ্বালিয়ে তিনি এই শিক্ষাকেন্দ্রের শুভ সূচনা করলেন।
শিক্ষা কেন্দ্রের মাধ্যমে সপ্তম থেকে দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য বিনামূল্যে পাঠদানের ব্যবস্থা করা হয়েছে। স্থানীয় অভিজ্ঞ শিক্ষকদের মাধ্যমে গণিত, বিজ্ঞান, ইংরেজি সহ বিভিন্ন বিষয়ে নিয়মিত ক্লাস হবে বলেই জানান উদ্যোক্তারা। এদিন উদ্বোধনী অনুষ্ঠানে স্থানীয় বিশিষ্ট জন, শিক্ষক, অভিভাবক ও বহু ছাত্রছাত্রী উপস্থিত ছিলেন। সকলেই এই উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন এবং ভবিষ্যতে এর আরও সম্প্রসারণের আশাবাদ ব্যক্ত করেন।
প্রতিষ্ঠান হলেও ব্যবসায়ী প্রতিষ্ঠানের পাশাপাশি আমরা সমাজ কল্যাণ অনেক কিছু করি। মানুষের জীবনে বাঁচতে গেলে অন্ন, বস্ত্র, স্বাস্থ্য, শিক্ষা এগুলো ন্যূনতম দরকার। অন্ন বলতে আমরা তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার লোকের নর্থ বাঁকুড়ায় এই দ্বিতীয় সঙ্গে যুক্ত রুজি রুটি। রইল বস্ত্র, আমরা বেশ কিছু দুর্গাপুজোতে বস্ত্রও দিচ্ছি, ব্ল্যাঙ্কেটও দিচ্ছি, শীতবস্ত্র। কয়েক বছর ধরে আমরা প্রায় বারো থেকে পনেরো হাজার করে শীতবস্ত্র দিচ্ছি। অতএব বস্ত্র। রইল স্বাস্থ্য শিক্ষা। স্বাস্থ্যতে আমরা হার্ট, কিডনি, লাংস এই ধরনের কিছু বিপজ্জনক রোগীকে আমরা আর্থিক সহায়তা করে থাকি। এছাড়াও অ্যাম্বুলেন্স পরিষেবা দিবারাত্রি, শুধু তেল খরচে আমরা স্বাস্থ্য পরিষেবা দিই। শিক্ষাতেও আমরা যারা মেধাবী তারা হয়তো উচ্চশিক্ষায় যেতে গেলে তা ভর্তির জন্য হোক, বই জন্য হোক, বা হোস্টেল চার্জ হোক, ডাক্তারি পড়া হোক, তাদের জন্য আমরা আর্থিক ব্যয় করি শিক্ষার। এছাড়া আমরা এবছর থেকে চেষ্টা করছি, সেই শুরু করেছি যে আমরা বেশ কিছু পিছিয়ে পড়া ফ্যামিলি আছে যারা পড়াশোনা করতে যায় তার ছেলেমেয়েরা এবং মেধা আছে, পয়সার অভাবে পড়তে পারছে না। তাই দুর্লভপুর ট্রাক ওনার অ্যাসোসিয়েশন এই শিক্ষা ব্যবস্থা শুরু করেছে। যেহেতু বাঁকুড়া জেলায় মেধা আছে, আমাদের এলাকাতেও আছে, হয়তো আর্থিকের জন্য পড়তে পারছে না, তাই দ্বিতীয় এই এলাকার চারশো পরিবারের পাশে দাঁড়িয়েছে। চারশো পরিবারের ছেলে মেয়েকে আমরা কোচিংয়ের মাধ্যমে ফ্রিতে শিক্ষা ব্যবস্থা করেছি। সম্পূর্ণ পরিচালনায় ব্যবস্থাপনায় আনন্দমার্গী স্কুল দুর্লভপুর।